Dhaka বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচনের ফলাফল অবশেষে প্রকাশিত হল। আর এই ফলাফল ঘিরে এখন পুরো ক্যাম্পাসে চলছে তোলপাড়। এবারের নির্বাচনের সবচেয়ে বড় চমক দেখিয়েছে ছাত্রশিবির। প্রথমেই আসি ভিপি অর্থাৎ সহসভাপতি পদে। ছাত্রশিবিরের প্রার্থী সাদিক কায়েম পেয়েছেন সর্বোচ্চ একচল্লিশ দশমিক নয় শতাংশ ভোট। ছাত্র দলের প্রার্থী আবিদুল ইসলাম থেমে গেছেন তেরো দশমিক নয় শতাংশ ভোটে।
তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।